আসসালামু আলাইকুম, আশা করি ভাই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে আমরা চলে যাবো ইনশাল্লাহ।
এক সপ্তাহ হয় নাই,
মনে হয় 3-4 দিন হয়েছে।
না রে, আরো একদিন আছে এক সপ্তাহ।
আজকে 6 দিন হয়ে গেছে, তো কালকে 7 দিন হবে।
তাহলে
তো কালকে আমরা ইনশাল্লাহ যদি বেঁচে থাকি বরিশাল থাকবো। আজকে রাত্রে 11টা বাজে আমাদের টিকিট কাটা হয়েছে।
টিকিট কাটা হয়ে গেছে।
হ্যাঁ
বাবা রে বাবা, আমার তাবিয়া কইতাছে আম্মু কেন যাবে বেবিরা,
আপনি জানেন না? আপনি জানেন না?
কইতাছে কাটবো।
হ্যাঁ, এই যে আপনার ভাইয়া গেল না, তখন যে টিকিট কেটে আসছে একবারে ওই রূপপুর থেকে যায়।
হুম,
খুলনা যাওয়ার সময় মানে শীত দেখে বাইরে তেমন একটা বের হওয়া হয় না, কিন্তু আপনার আশপাশটা সুন্দরভাবে ঘুরাইয়া দেখাইছে মাশাআল্লাহ।
সময়ই পাই না।
সবাই সুন্দর, মানুষগুলো সুন্দর, জায়গাও সুন্দর, পরিবেশটাও সুন্দর, সবই সুন্দর। তো যাই হোক, এই আপা কিন্তু কাজ করে আমার তিশা আপার। আমি 2 বছর 4 বছর করছি, এরপর আবার আপনি করতেছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর আমি চলে যাব, তিশা আপার দিকে একটু খেয়াল রাখবেন। যেমন সে বলছে তিশা আপার মন ভালো, বাপ্পি ভাইয়ার মন ভালো, সবার প্রশংসা করছে আপা। কালকে কথা বলছে এখানে বসে আমার সাথে প্রায় আধা ঘন্টার মতো হবে, তাই না? তো সে কিন্তু মানুষ হিসাবে অনেক ভালো, কাজ টাজ সুন্দর মতো করে আর রিল্যাক্সে করে। আমি যেরকম দৌড়ে দৌড়ে করতাম না আপা, তার কাছে কোনো, হ্যাঁ তার কাছে প্যারা নেই, সুন্দরভাবে একদম রিল্যাক্সে কাজ করে।
না রিল্যাক্স করে।
তো যাই হোক, আপা রান্না করছে আমাদের জন্য।
এত একটা ঘর পরিষ্কার করে রাখাও একটা কষ্টের ব্যাপার, বুঝলে?
অনেক কষ্ট, অনেক,
এক সময় দেখা যায় ভালো হয়, এক সময় খারাপ হয়। আমি বললাম না কোনো সময় কিছু করার নাই, কারণ একদিন মানুষের ভালো লাগে, একদিন খারাপ লাগে, এরকম।
হ্যাঁ
কিন্তু এই ঘরটা পরিষ্কার রাখাটাই কষ্ট।
অনেক কষ্ট। আর তার ভিতরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে আরো বেশি কষ্ট হয়। সাধারণত আমি একটা রুম গুছিয়ে রাখি, আমি এত কাজে মানে একটু দ্রুত করতে পারি। আমি যেমন ছোট মানুষ, আমার চলতে কষ্ট হয় না, সেই হিসেবে আমি একটু দ্রুত করতে পারি, কিন্তু তাও অনেক কষ্ট
ভাবি অনেক মোটা ছিল, এই শুধু এই ঘর মুইসা মুইসা কমে গেছে, এমন আইছিল এমন, কিন্তু এখন সে কিছুই নাই এই ঘরে।
শুকিয়ে গেছে। যাই হোক, শুকালে কিন্তু আপনার জন্য ভালো হবে।
তাও তো আপনার একটা কাজ হয়েছে, আপনার কারণে একটা কাজ হয়েছে না?
চলতে হ্যাঁ। তো আপা এদিকে রান্না বসাই দিচ্ছে, অনেক কিছু রান্না করছে। আমি পাকঘরে আজকে কোনো কাজ করছি? করিনি।
বাইরের কাজ করছেন তোমার
পাকঘরে কোনো কাজ করিনি। বিশাল বড় একটা মাছের মাথা রান্না করতেছে, সামনে নিয়ে আসো। তো আপা আজকে যাবেন বা আপনার কাছে খারাপ লাগে?
তুমি কই যাই।
খারাপ কেন লাগবো না ক? আমি তোকে আরো কটা দিন থাক, তুই তো থাকবি না।
না রে বোন, সংসার থাকলে কি আর এতদিন থাকা যায়? তাও আবার অনেকদিন থাকছি।
ভুল হলে মাফ করে দিও।
না পাগল নাকি তুই? আমারই মাফ করে দিবি, অনেক সময় অনেক কথা বলছি, কারণ আজ হোক কাল হোক মারা তো যাবোই, বুঝিস না?
বলতেছো যাও।
কারণ আমরা তো মানুষ, আমাদের ভুল হইতেই পারে, তুই মাফ করে দিস.
তো আসছি পরে কিন্তু আপা অনেক কেয়ার করছে। যাই হোক, অনেকে অনেক কথা বলেন, তারপরও ওটা যার একটা কিছু কিছু মানুষের দেখা যাবে একটা ভাগের সাইডে থাকে, ভাগের কথা সবাই বলে ফেলায়, ওটাতে সমস্যা নাই। কিন্তু কতটুকু করছে আমি জানি আপা কি করছে বা না করছে। যাবো দেখে সকাল থেকে মনটা অনেক খারাপ ছিল, পাক ঘরে আসিনি, আপার কাছে কম বেশি সকাল থেকে, আপার থেকে একটু দূরে দূরে ছিলাম।
থাক, আমি তো কই আর কয়টা দিন থাক, আমার তাবিয়াও মন খারাপ করতেছে, বুঝছিস?
না, বাড়ি থেকে যখন আসছিলাম হাসতে হাসতে চলে আসছি, কিন্তু এখন কেমন যেন একটা বেশি খারাপ লাগতেছে।
আর আমি বলছি যদি বেশি কষ্ট হয় এখানে থাক,
এর থেকে মনে করি বেশি, এর থেকে মনে হয় যে না আসাই ভালো মানুষের বাড়িতে।
এখানে বাড়ি ঘর করে এখানে থাক,
তো যাই হোক, আপার জন্য দোয়া করবেন, হয়তো আপার জন্য এত কিছু হয়েছে বা 2 বছরে অনেকটা উন্নত হয়েছে আমার। আর সামনে কি আছে তা জানি না, বা এখনো কিন্তু এই নতুন চ্যানেল হিসেবে কিন্তু 2-2.5 হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ভালোই হবে। এটাই আমি বললাম, দেখ একবার 2 দিন 3 দিন হয়ে হাত না চ্যানেল খুলতেছে, 2500 2500 সাবস্ক্রাইবার হওয়া মুখের কথা, মানুষ 5-6 বছর কইরে কষ্ট করেও পারে না। তা তুই
দেখেন তিশাপার জায়গায় যদি অন্য মানুষ থাকতো, 2 4 5টা বকা দিত, কথা কইতো, ঝাড়ি দিত, তিশাপা না বাপি ভাইয়ের জায়গায় মানুষ থাকতো তাই করতো যে এত বড় একটা চ্যানেল কেমন বোকা শোকা, যেমন মূর্খ ঠিক তেমন একটা মূর্খের মতোই পরিচয় দিলাম শেষমেশ, বুঝছেন?
না রে শোন, মানুষ বেইমানি করছে
যে আপা কোনো কিছুই না বলে সবকিছু একবার হাসি মুখে মাইনে নিয়ে আবার নতুন করে সবকিছু করে দিছে। মানে একা একা ভাবি আর খারাপ লাগে, হয়তো সবকিছু কথায় প্রকাশ করতে পারি না, কিন্তু ভিতরে অনেক জ্বলে আমার।
কারণ আমি শোন আমি কই যে নিচে তো এখন ওর কথা তোর কয়ে লাভ নেই, ওর ওর হয়ে গেছে এটাও তুই সাবধানে রাখিস বোন, কারণ একটা চ্যানেল উঠাইতে কষ্ট লাগে তো, যে উঠায় সে বুঝে যে কতটা পরিশ্রম কইরা কতটা কষ্ট করে এই চ্যানেলটা উঠাইছে।
না, ওইটা বলা আর না বলা আমি মনে করি সমান কথাই।
আর এই চ্যানেলের আপনারা বুঝবেন না, আমি যেই কত না মানুষের কত কথা শুনছি, আমি এমনি ওর কাজ করে দে কাজ করে দে, চিঠি আসে নাই চিঠি আসে নাই, এখন আল্লাহ মাহবুব জানে এই চ্যানেলের ভাইয়ার তো তাও এবার আইডি কার্ড আছে, আল্লাহ ভরসা। এখন অনেক ডকুমেন্টসও লাগে, হয়ে যাবে গা, তুই এসব নিয়ে টেনশন করিস না, তুই খালি ভাববি আল্লাহ তাআলা তোরে ভালোই রাখবো। কেউ এর ভাগে কষ্ট কেউ নিতে পারে না, কেউ এর ভাগে সুখও কেউ নিতে পারে না,
ওটা তো যার যার কাছে তার তার কাছেই থাকে, কিন্তু আপা যেটুকু করছে ওইটুকু আপনজনেরা কেউ করে না, তারাও অধৈর্য দিয়ে যেত, যেটা সত্য কথা।
সমস্যা।
আল্লাহ
তো এখন আমাদের বরিশালে যায়
যাবো কইলাম না তুই।
না, আন্টি অসুস্থ, আন্টির রেখে তো এখন আর যাওয়া সম্ভব না।
হ্যাঁ
তারপর আন্টির এখন অনেকদিন বাকি আছে, তো এর ভিতরে যাইলে কিন্তু তারপরে আর হবে না, কারণ একটা বাচ্চা পালতে মা শুধু কষ্ট করে না, তার সাথে নানিরও কষ্ট করতে হয়।
যাবো, বেবি টেবি হোক তারপরে, এখন যাওয়া না। আমার থেকে বেশি আমার থেকে আমার ইয়েরাই বেশি কষ্ট করবো না, এরা তো আসতেই দেয় না।
নানি দাদি সমান।
তাবিয়া তানজিলা তো এখানে এসে থাকতেই চায় না,
না সেটা ঠিক আছে, মা করে ঠিক আছে, মাটা তো মাই করে, মাটা তো আর কেউ করে না, কিন্তু নানি আর দাদি যেরকম কষ্ট করে ওইটার মতো আবার কেউ করে না।
করে না। ঠিক
যে আমরা আমাদের দুইটা ছেলে যেভাবে আমার মা মানুষ করছে, দাদির বেলায় কম করছে, ওর দাদির কাছে কম ছিলাম এই জন্য, কিন্তু আমার মা অনেক করছে। কিন্তু সেই হিসেবে আপাও যদি করে তাহলে আর 2 4 5 বছরও সময় হবে না সেই হিসেব করলে।
না, হবে ইনশাল্লাহ।
তো যাই ভাইয়ার নিয়ে আবার আগের মতো, কিন্তু আগে তো আমাদের পরিস্থিতি খারাপ ছিল, দিন খারাপ ছিল, এখন তো আলহামদুলিল্লাহ হয়তো আল্লাহর রহমত আপনাদের সবকিছু যা দিল তাতে আপা খুশি
না
আম্মু দেখো ভাইয়া উঠছে।
আছে।
যাও ভাইয়ের কাছে যাও তো,
আমি নিয়ে এসে যাও, কান্না করে দিব আবার।
তুমি আনবা।
তুমি এই যে তোমার আপা আসছে, ওইসব কান্না করে না, ডাক্তার আছে। আপা তুমি আপার কাছে যাইবা? ও ভাইয়া সাইকেলে চড়বো না? নামবা? বাবা কই বাবা? তোমাকে সকালবেলা কি মারছে? কে তোমাকে? কে মারছে? তোমার বাবা মারছিল সকালে? ওরে আল্লাহ, তুমি মারছো না? আচ্ছা রাখো। এখন হচ্ছে আপা রোস্ট রান্না করছে, শুধু ঘ্রাণ পাইছি সকাল থেকে, আমি পাকঘরে যাইনি তো বলছিলাম। আর গরুর গোশটা আমি একটু সামনে থেকে দেখাই। আপা গরুর গোশত রান্না করতো ঢাকা বৈশা, সে শর্টকাটে বসায় রাখা যাইতো গা, তারপরে নাইরে সাইড আমি উঠাইতাম।
আজকে পোলাওটা রাঁধছি দাঁড়ায় থেকে, বুঝছিস?
হ্যাঁ সুন্দর হয়েছে,
ভাবলাম যে দাঁড়ায় থেকে ভাবির কইছি না রে আজকে সরবো না, নারায়ণ না কারণ কি সইরা যায় না হয় পুইরা যায় না লেট করে যায়।
নাইলে লেটকা হয়ে যায় না, ঝরঝরাই আছে।
দাঁড়ায় থেকে থেকে একটু করে পানি দিয়া
আপা টেবিলে দেখে আসছি। হ্যাঁ এটা সকালবেলার খিচুড়ি, কেউ খাইতেছে না আল্লাহ। আর আজকে আমি এমন একটা অবস্থা বুঝছেন আপা, আমি কোথাও যেদিনকে যাওয়া শুরু করি ওদিনকে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। সুন্দর বড় করে একটা মাছের মাথা রান্না করতেছে আপা, রুই মাছের, একদমই আস্ত করে। হ্যাঁ দাঁড়া বাবা, নাড়া দিও না। আর এই যে গরুর গোশটা,
2 সেকেন্ড করে দিয়া দিয়া ওটা গরম করতেছি, বুঝছো?
কি
দেখাইতেছে।
কি তুমি কি নিবা? এইটা তুমি তো এটা খাইবে না বা, চলো তোমার মান দিমনে, চলো।
ছবি উঠছে, বন্ধ কর।
এটা না, আপাশে খিচুড়ি শেষ করলেন
হুম, না আপনার আবার খিচুড়ি খাই।
তো খাবার টেবিলে সব কিছু আনা হয়ে গেছে, এখন শুধু খাবার পালা।
এখন আমরা খাবো, নামাজ পড়ে আসলাম।
হ্যাঁ ভাইয়া বসেন।
আপনি শোনেন নাই যে একটা স্ত্রী কখনোই পারফেক্ট খায় না,
কি হুম, একটা স্ত্রী
তো আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু সেম অনেক খাবার, যদিও প্রতিদিনই
যদি সংসারে কিছুই হয়
অল্প অল্প করে খাই,
এরকমেরই খাওয়া হয়েছে, মাছ, গোস, রোস্ট, পোলাও সব কিছু
বাসি গন্ধ খেয়ে যাবো জীবন যায়।
হইতে পারে।
আলহামদুলিল্লাহ। দাও ওরে দাও, তুমি এটা নষ্ট করো বারবার।
আপুর সাথে
ওরে আল্লাহ, আপু চলে আসলো, খুব কষ্ট লাগতেছে।
লিপস্টিক লাগে কেন রে?
মানে কষ্ট পাইবো।
কষ্ট পাবা তুমি, তুমি পড়াশোনা করবা, হ্যাঁ
কষ্ট পাইব পর কি লেগে এখন দূরেছে না
না, খারাপ লাগে।
হয় না, আমি আবার চলে আসবো।
ও এমনি তানজিলা যাওয়ার সময় মনটাও খারাপ হয়ে যায়।
যে কোনো।
ওইসে থাক।
থাক,
খারাপ
আবার আসবে আপু, আমরা আবার আসবো, আবার আসবো।
অনেক শরীর গরম, ওষুধ খাবা ঠিক মতো। হ্যাঁ, ভিডিও কলে কল দিও, তুমি না বললা আমি তোমার সঙ্গে ভিডিও কলে করব।
আর থাক, কান্দে না। আচ্ছা দেখি আমার কাছে দাও, চলো থাক মা, থাক। আবার আমরা যাবো তো, আমরা যাবো তো, আবার আমরা যাবো তো, আমরা যাবো, আমরা যাবো আপুকে দেখতে।
হ্যাঁ চলো।
না থাকো তো, থাকো, আমরা যাবো আপুকে দেখতে যাবো।
আর আম্মু কান্তা আছে রে।
না থাক, না এদের কাছে থাক, এটা নিয়ে যাবো না, থাক।
আসো আন্টি কোলে আসো, আমরা নিচে যাই।
না নিচে নিয়ে যাও, নিচে যাবা?
আর না,
না খেলতেছি তো।
এদের সাথে থাক, শুয়ে থাকো, আমি মোবাইল দিতেছি, শুয়ে থাকো।
ওর ওষুধ খাওয়াই দেবো, অ্যান্টিবায়োটিক খাওয়াই দেবো।
চলো এবার বেশি টাইম, এবার তো বাইরেই জানি আমরা সবাই না।
না ওইটা তোমার আবার
হ্যাঁ,
আল্লাহ,
বাপের কথা বার্তা।
এটা অনেক ভারী।
আন্টি সাবধানে কাজ কাম করেন, হাঁটা চলা সব কিছু সাবধানে করবেন ইনশাল্লাহ।
আচ্ছা দোয়া করেন। চলেন আমাদের বাসায় ঘুরে যান।
না আন্টি আবার আসলে যাব না।
আচ্ছা আপনাদের বাসায় আরেকবার ঘুরতে ইনশাআল্লাহ বাঁচায় রাখলে
সালমানের মারে
হ্যাঁ জামাই নিয়ে যাবেন, বেশি না থাকলেও।
জামাই নিয়ে যাবো, যাবো লঞ্চ। দুলাভাই আসতেছে, রাবিয়ার মনে হয় মানাইতেছে।
চাদরটা ঠিক করে নি।
না, তাহলে
না সামনে গেল না, আগে যাও।
তানজিলারা চলে যাচ্ছে।
মরে গেছিল নাকি ও?
অনেকবার পড়তে
এসব করে আমি স্লিপ করে
বয়সটাই অমন।
দাদি
হ্যাঁ, দাদি। চলে যাচ্ছি।
হ্যাঁ, আবার আবার আসবে।
বড়টাই আমগুলো আমরা জানি। তখন কথাই তো কইছে
বড়।
মা কথা খাসি আমি খাওয়াইছি।
দেখতেও কিন্তু সুন্দর, দেখেন চাচি, সেই সুন্দর।
তো ব্যাগ কো
ওই ঝিনুকের কাছে
ওই যে ব্যাগ তো একটা রেডিমেড ব্যাগ ছিলে, সালমানের মারা যে ব্যাগে আনলো ওই ব্যাগে তো দিতে পারতে, ওই ব্যাগে তো দিতে পারত।
ফুলা ফুলা করে না,
না, এখান থেকে এখানে কিছু হবে না।
এটা ফালাই দিছে ওই সময়।
না না, একটা ব্যাগ তো ছিল ওই
হচ্ছে নিয়ে যাবার সাথে সাথে একটু
মুখ মুখ বাঁধা যাবে না।
সালমানের মারা যে ব্যাগটা দিয়ে মজুর সালতান আনলি, ওই ব্যাগ তো একদম বানানি ব্যাগ ছিল, ওই ব্যাগটা দিতে দিতে।
বিশ্বাস বন্ধ যাবে না তো।
এখন কোন আছে কোন খুঁজবি?
কেন?
তানজিলাক মিষ্টি দিচ্ছ, আমরা কি
না, তোমাদের খাসি খাওয়াবে তো।
আপনাদের জন্যই তো আছে।
আরে মেয়ে আগে চাষিরে পরে খাসি খাওয়াবো।
মাইয়া মুরগি দিয়া বিদায় বিদায় দিতাছে।
চাষিরা যে কোনো সময় মরে যেতে পারে।
ও ও দাদু, মাইয়া মুরগি
আরে চাষিরাও খাওয়াবো।
তুমি লস করতেছ, তোমাদের তো
দিয়া বিদায় দিতাছে, আর
মেয়ে জামাইয়ের আগে দিতে হয়।
খাসি খাওয়াবে।
আগে মিষ্টি খাবেন একটু পরে, তারপরে আবার যার
তোমাদের
হ্যাঁ, মেয়ে
জন্য সেটি
শরীফুল কইলো
জামাইয়ের আগে দিতে হয়।
খাবেন নুন ভাত।
না খাসি খাওয়াবি, তোমরা খাসি খাবা।
ওরে আল্লাহ,
আর সব যদি খায় ফেলাই মেহনত করে লাভটা কি?
কত বুদ্ধি ছিলেন।
মানুষ চলে যায় ঠিক করে চলায়।
উপরে খড়। হ্যাঁ, ওর মতো আর পালক
আর কতক্ষণ লাগবে? 40 মিনিট লাগবে।
দেখবেন সাথে সাথে
না, নিচে তুলেই পারবে।
এই আমার মুরগির বাচ্চা
আগের মডেলের গাড়ি না, হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ির
ওদের হাঁসের বাচ্চা গেল।
আবার যখন খারাপ লাগে এসে আবার বেড়াই যায়।
আবার সামনে মাসে আসবে।
তুমি ভিডিও করো, আমি তো রাস্তাটা
গাড়িতে আসা যাওয়া
মুরগিকে ব্যাগ ফেলাই দিছি,
কি করবো
হ্যাঁ
ব্যাগ ফেলাই দিছি।
না না যেরকম
সামনে ছিল তো কেউ নাই, বাজার ওখানে ফেলা তুলে
আচ্ছা
আচ্ছা বাবু যাও, মুরগির সামনে ও তো হাগো মতো করুন ব্যাগের মধ্যে
হ্যাঁ, ব্যাগ আছে না, তাহলে ভালো হতো।
আপনার এই পাপোশের পারে দিয়ে দাও ভাই,
ওইটা ডাকলে না দেখলে না, গরম তো অনেক।
না, ও তো মুরগির সামনে দিয়ে দেন, নষ্ট হওয়ার কিছু নাই তো ব্যাগের মধ্যে।
নষ্ট হবে না, ব্যাগে ভরা আছে তো।
এটা কি?